পবিত্র কোরআন হেফজ করে হাসরের ময়দানে তার মা বাবার মাথায় নূরের টুপি, নূর চাঁদপুর মোহাম্মদ প্রদান করছেন আমাদের মুর্শিদ কিবলাজান। এই বরকতময় হাতে পাগড়ি প্রদান যেন তাদের নাজাতের উসিলা হয়, আগামী ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য যেন উসিলা হয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তারপরে আসবেন হাফিজ মোহাম্মদ নাইম হুসাইন, পিতা মোহাম্মদ জুলহাস মিয়া, গ্রাম পোস্ট অফিস রাজাপুর, ধর্মপাশা, সিলেট। মোহাম্মদ নাইম হুসাইনকে পাগড়ি প্রদান করে দিচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের মুর্শিদ কিবলাজান। আমরা এই ছাত্রদের জন্য মন থেকে দোয়া করি, এই প্রতিষ্ঠানের জন্য মন থেকে দোয়া করি। আপনারা প্রতি বছর 1 টাকা থেকে শুরু করে হাজার টাকা, লাখ টাকা দান করেন, তার সুফল আমরা আজকে দেখতে পাচ্ছি। এভাবে প্রতি মাহফিলে প্রতি বছরই কয়েকজন ছাত্র এখান থেকে হেফজ শেষ করে বাংলাদেশের আনাচে কানাচে আরো উপরের শিক্ষায় শিক্ষিত হয়ে তারা দ্বীনের খেদমতের জন্য বেরিয়ে যাচ্ছেন। আমরা তাদের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য, যাদের অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দরবারে পৌঁছাইতে পারেন কিনা? পেয়ারে হাজিরিন, আমরা মঞ্জুরি চাই হুজুর কেবলার উপস্থিতিতে, যাতে আমরা ইসালে সওয়াব মাহফিল, ওরস শরীফ মাহফিল করতে পারি। আল্লাহ আপনি কবুল করেন। পেয়ারে হাজিরিন, হাত নামান।